আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আপনাদের দোয়াই এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বেশ ভালোই আছি। আজ হাজির হয়ে গেছি সুন্দর একটি কাব্যগ্রন্থ নিয়ে, যেই বইটি মূলত পাওয়া যাচ্ছে আমারই বুকশপে। আমি বইটি পড়ার পর মনে হলো যে একটা প্রমোশনাল ভিডিও বানাই যে কেন আপনারা এই বইটি পারচেস করবেন কিংবা কেন এই বইটি আপনাদের সংগ্রহে থাকা উচিত। আজ আমি যে বইটি নিয়ে কথা বলতে চলেছি সেই বইটির নাম হচ্ছে পাতা ঝড়া দিবস, লিখেছেন ফকির শাহীন শাহ। বরাবর কবিতার বই নিয়ে কিন্তু আলোচনা করার মতো তেমন কিছু থাকে না, কিন্তু যদি আমরা একটুখানি গভীরভাবে চিন্তা করতে যাই, কবিতার বই নিয়েই বলার মতো অনেক কথা আমাদের মাথায় চলে আসে। এখন আমি যদি ব্যক্তিগতভাবে দেখতে চাই, আমার বেশ সহজ সরল ভাষা পছন্দ কবিতার ক্ষেত্রে, সেটা পড়ার ক্ষেত্রেও এবং নিজে লেখার ক্ষেত্রেও। তো অনেকে আছে যারা কাব্যিক জটিল ভাষা কবিতার ক্ষেত্রে পছন্দ করেন, আবার অনেকে আমার মতো সহজ ভাষা পছন্দ করেন। যারা এই ধরনের আমার মতো সহজ ভাষা পছন্দ করেন এবং খুব সহজেই মাথায় ঢুকে যাবে বা অনুভূতি এগুলো হচ্ছে জাগবে এমন কবিতা পড়তে চান, তারা চাইলে এই বইটি একবার পড়ে দেখতে পারেন। এই বইটি হচ্ছে মাত্র 64 পৃষ্ঠার এবং এই বইটির দাম হচ্ছে 130 টাকা। বইটির ফ্ল্যাপের মধ্যাংশ একটু আপনাদেরকে পড়ে শোনাই, যাতে আপনারা বুঝতে পারেন যে কেন আমার কাছে এই বইটি এত ভালো লেগেছে। বৃদ্ধ বয়সে মানুষ কেন শহর ছেড়ে গ্রামে চলে যায়, প্রকৃতির কাছে চলে যায়, মাটির কাছে চলে যায়? কেন মৃত্যুর পর নিজ জন্মভূমি, নিজ গ্রামের মাটিতে চিরনিদ্রায় শায়িত হতে চায়? এমন সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই বইটির পাঠক হলে। অর্থাৎ এখানে কিন্তু খুব ক্লিয়ার ভাবে বলা হয়েছে যে কেন আপনারা এই বইটি পড়বেন এবং কেন আপনাদের কাছে এই বইটি ভালো লাগতে পারে, আমার কাছে কেন ভালো লেগেছে। সব প্রশ্নের উত্তর কিন্তু এই ফ্ল্যাপের মধ্যাংশেই দেয়া রয়েছে। এখন চলে আসি কবিতার দিকের কথায়। এখানে সবগুলো কবিতাই যে আপনার কাছে ভালো লাগবে এমন কিন্তু না। আমার কাছেও কিন্তু সব কবিতা ভালো লাগেনি, কিছু সিলেক্টিভ কবিতা আছে যেগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে এবং মনে হলো যে আমি বেশ চুজ করে কবিতা পড়ি, সেক্ষেত্রে আমার কাছে যেহেতু বইটা ভালো লেগেছে সেই ক্ষেত্রে বইটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা পারচেস করে দেখতে পারেন যে আপনাদের টেস্ট বার্ডের সাথে বইটা যায় কিনা। বইটা মূলত আরেকটা বইয়ের সাথে উপহার হিসেবে এসেছিল, কিন্তু আমার কাছে মনে হয় যে এই বইটা ইন্ডিভিজুয়াল ভাবে বিক্রি হওয়া উচিত, কারণ কবিতার বইটা বেশ ভালো এবং কবিতার মান ভালো, প্লাস হচ্ছে বইটা বেশ প্রিমিয়াম কোয়ালিটির। বইটার প্রকাশনীর নাম আমি যদিও জানি না, আচ্ছা পাণ্ডুলিপি প্রকাশ। আমি প্রকাশনী সচরাচর দেখি না, তাও মাত্র দেখলাম পাণ্ডুলিপি প্রকাশের বই আমার এটা প্রথম পড়া হয়েছে। এর আগে হচ্ছে তাদের বইগুলো আমি পড়িনি, তো আমার কাছে মনে হলো সেই হিসেবে বইটা বেশ ভালো। মাত্র 130 টাকার বই আমাদের বুকশপ অর্থাৎ শব্দবাড়ি বুকশপে পেয়ে যাবেন মাত্র 80 টাকায়। তার সাথে রয়েছে ডেলিভারি চার্জ মাত্র 20 টাকা, অর্থাৎ 100 টাকা দিলেই এই বইটি চলে যাবে আপনার ঠিকানায়। যারা কবিতার বই সংগ্রহ করছেন কিংবা কবিতা পড়তে পছন্দ করেন, তারা চাইলে অল্প দামে একটা ভালো বই নিজের সংগ্রহে যুক্ত করতে পারেন। এখন যদি চলে আসি ব্যক্তিগত রেটিং, আমার কাছে কেমন লেগেছে, আমি এটাকে 5-এ দিব 4.5 এবং পড়ার মতো একটি বই, এবং মূল্যর দিক থেকে যদি দেখতে চাই তাহলে বেশ কম। তো সেই সব কিছু মিলিয়ে ৪.৫ দেয়া আমার কাছে মনে হয় যে একদম পারফেক্ট। তো যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের ভিতরে কবিতার বই চাচ্ছিলেন তাদের জন্য এই বইটি। আর বইটি পেয়ে যাবেন শব্দবাড়ি বুকশপে, আমি লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।